আবহাওয়ার এই সময় একদিকে চলছে বৃষ্টি, একদিকে গরম। এই সময় কিন্তু মশার উৎপাত প্রচুর পরিমাণে বেড়েছে। মশার কামড় থেকে ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকুনগুনিয়ার মতো ভয়ঙ্কর রোগ ব্যাধির সৃষ্টি হয়। এই মশার কামড় থেকে রক্ষা পেতে আমরা বিভিন্ন রকম তেল কয়েল ব্যবহার করি, এক্ষেত্রে আমাদের স্বাস্থ্যের ক্ষতিও হয়। আমরা এই ঘরোয়া পদ্ধতিতে মশা বাড়ি থেকে একদম দূর করতে পারবো। আর মশা দেখতে ছোট হলে কি হবে, এদের জ্বালায় কিন্তু আমাদের রাতের ঘুমও চলে যায়। চলো দেখে নিই ঘরোয়া উপায়ে কিভাবে মশাটাকে বাড়ি থেকে তাড়াতে পারি। সবার প্রথম এখানে একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে দিয়ে দেবো 1 কাপ জল। কাপটা আমার বড়, তাই আমি 1 কাপ দিয়েছি, তোমাদের ছোট কাপ হলে 2 কাপ কিংবা 3 কাপ দেবে। এই মেজারমেন্টে কিন্তু সমস্ত জিনিসগুলো দেবো। তার জন্য একটা তেজপাতা নিয়েছি, তেজপাতাটাকে ছোট ছোট করে হাতের সাহায্যে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তেজপাতার যে কী গুণ আমরা যদি না জানি তাহলে অনেক বড় কিন্তু ভুল হয়ে যাবে। তো এরপরে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লবণ, খাওয়ার লবণ হাফ চামচ দিয়েছি। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো কিছুটা পরিমাণ। এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, তোমরা চাইলে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারো, শুকনো লঙ্কা ব্যবহার করতে পারো, গোলমরিচ ব্যবহার করতে পারো, যে কোনো ঝাঁঝালো জিনিস হলেই হবে। এরপর এর মধ্যে দিয়ে দেব গোলাপ জল বা কেওড়া জল। আমি এখানে কেওড়া জল 1 চামচ মতো দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু এটা খুব ভালো স্ট্রং হবে, মশা তাড়ানোর জন্য উপযুক্ত জিনিস তৈরি হবে। এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো ডেটল। ডেটল দেওয়ার সঙ্গে সঙ্গে এটা এতটাই স্ট্রং হবে মশা তাড়ানোর জন্য, আমরা বানানোর সময় বুঝতে পারবো একটা কিন্তু ঝাঁঝালো গন্ধ ছাড়তে থাকবে। এরপরে এটাকে আমি চাপা দিয়ে রেখে দেবো আধ ঘন্টা বা 45 মিনিট। আধ ঘন্টা 45 মিনিট পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এটাকে এইভাবে রেখে দিলে কিন্তু এর যত স্ট্রং গন্ধ কিন্তু একদম মিশে যাবে সমস্ত উপকরণের মধ্যে। এর মধ্যে দিয়ে দিলাম 1 চিমটে কর্পূর, তোমরা এখানে ডেলা কর্পূর ব্যবহার করতে পারো। ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দেবো। যখন একটু ফুটে উঠবে, এই রকম বেশি ফোটালে হবে না, তাহলে এর যে স্ট্রং গন্ধটা উবে যাবে, সেই জন্য হালকা ফুটিয়ে নিতে হবে। যখন দেখব জলটা একটু ফুটতে শুরু করেছে, এর মধ্যে আরও একটা উপকরণ দিয়ে দিতে হবে, সেটা হলো নিম পাতা। এখানে আমি নিম পাতা কিছুটা এর মধ্যে অ্যাড করছি, তোমরা এখানে নিম পাতা না থাকলে নিম সাবানও ব্যবহার করতে পারো। নিম পাতা দেওয়ার পরে কিন্তু আর বেশিক্ষণ অপেক্ষা করা যাবে না, এইরকম ফুটবে সেই সময় বন্ধ করে দিতে হবে, বেশি ফোটানো যাবে না। এরপরে এটা আমি ঠান্ডা করে নিয়েছি ভালো করে, তারপর একটা ছাঁকনির মধ্যে ভালো করে ছেঁকে নিচ্ছি। এটার মধ্যে তোমরা কিন্তু আরও একটু জল মেশাতে পারো, আমি কিন্তু র ব্যবহার করছি, তোমরা কিন্তু চাইলে র ব্যবহার করতে পারো। এটা আমি বানিয়েছি, এটা আমার কিন্তু 6 থেকে 7 দিন আরামসে ব্যবহার করা যাবে, আর 6 থেকে 7 দিন কিন্তু আমি এটা স্টোর করেও রাখতে পারবো। তোমরা চাইলে এই সলিউশনটা বাড়িয়ে নিতে পারো, আবার কমিয়েও নিতে পারো। এই মিশ্রণে কারোর কোনো ক্ষতি হবে না, কারণ এর মধ্যে কোনো কেমিক্যাল নেই। এটা আমরা কোথায় কোথায় ব্যবহার করবো, বাড়ির সমস্ত জায়গায় তোমরা ব্যবহার করতে পারবে।
আমরা প্রত্যেকেই কিন্তু গাছ ভালোবাসি। গাছে যখন জল দিই দেখা যায় টবের নিচে কিন্তু অনেকটা পরিমাণে জল জমে থাকে, এখানে কিন্তু মশা ডিম পাড়ে আর এখান থেকে কিন্তু মশার সৃষ্টি হয়। আমরা কিন্তু এই গোড়ায়ও ভালো করে দিয়ে দেবো, তাহলে কিন্তু সমস্ত রকমের মশা এখান থেকে মরে যাবে, এমনকি চলে যাবে। তো দেখো এখানে আমি চলে এসেছি ঘরের আনাচে কানাচে। দেখা যায় আমরা একটু টেবিলে বসলাম বা ডাইনিং টেবিলে বসলাম, দেখা যায় আশেপাশে কিন্তু মশার জ্বালায় কিন্তু বসার উপায় থাকে না, এতটাই পরিমাণে এরা বিরক্ত করে। টয়লেটে দেখা যায় বাচ্চারা যখন টয়লেটে যায় তখনও কিন্তু অনেকটা বিরক্ত হয়, কারণ মশা এসে কামড় দেয়, বেশিক্ষণ কিন্তু টয়লেটে থাকতেও পারে না। আমরা টয়লেটের ফ্ল্যাশ বক্সের পাশেও দিয়ে দেবো, এখানে কিন্তু জল সবসময় পড়ে, সেই কারণে টয়লেটে কিন্তু বেশি পরিমাণে মশা থাকে। এইরকম উপরে আনাচে কানাচে সমস্ত জায়গায় কিন্তু দিয়ে দেবো। জানলা দিয়ে কিন্তু অসম্ভব পরিমাণে মশা আসে, এইরকম টয়লেটের জানলার মধ্যেও কিন্তু দিয়ে দেবো, ফ্ল্যাশ বক্সের পাশে, আনাচে কানাচে ঘরের সমস্ত জায়গায় তোমরা দিতে পারবে। দেখবে একদম মশা থাকবে না, একদম নিস্তেজ হয়ে পড়ে যাবে, মশাগুলো একদম মারা যাবে। তো আমরা টয়লেটে দেবো। তারপরে আমরা আমাদের প্রত্যেকের বাড়িতে দেখা যায় খাটের নিচে বিশেষ করে এতটা পরিমাণে মশা উৎপাত করে যে আমরা যখনই ঘরের মধ্যে গিয়ে বসি তখন কিন্তু একদমই বসতে দেয় না, এতটাই জ্বালাতন করে যে আমরা যতই কেমিক্যাল ব্যবহার করি না কেন যায় না। এইভাবে এই স্প্রেটা করে দেখবে একদম মশা কিন্তু থাকলেও একদম মরে যাবে এর একটা স্ট্রং গন্ধে, এতটাই স্ট্রং গন্ধে। আলমারির পাশে আনাচে কানাচে খাটের নিচে সমস্ত জায়গায় আমি দিয়ে দিচ্ছি এই স্প্রেটা। এই রকম আনাচে কানাচে অন্ধকারের মধ্যেই কিন্তু লুকিয়ে থাকে। আর আমাদের বাড়িতে আরও একটা কথা, বাড়িতে জঞ্জাল এমনকি যেগুলো আমাদের প্রয়োজন নেই সেগুলো বাড়ি থেকে একদম হটিয়ে দিতে হবে। বাড়িতে কিন্তু কোনো রকম আবর্জনা জঞ্জাল করা যাবে না, তাহলে কিন্তু এরা আরও বাসা বাঁধবে, আরও লুকিয়ে থাকবে। খাটের নিচে বিশেষ করে দিনের বেলা লুকিয়ে থাকে আর রাতের বেলা বের হয়ে কামড়ায়। আমরা ভাবি যে খাটের নিচ থেকে কী করে এলো বা ঘরে বা কী করে এলো। এরকম আনাচে কানাচে সমস্ত জায়গায় দিয়ে দিচ্ছি। এর স্ট্রং গন্ধে কিন্তু কারোর কোনো ক্ষতি হবে না, একমাত্র মশারই কিন্তু এই স্ট্রং গন্ধে মারা যাবে। তো এইরকম পাইপ লাইন, এইরকম ফ্রিজের পিছনে সমস্ত জায়গায় দিয়ে দিচ্ছি। চলো পরের পদ্ধতি দেখে নিই। এখানে একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ নারকেল তেল। তোমরা যে কোনো ঠান্ডা তেল দিতে পারো, আমি এখানে অ্যালোভেরা জেল ব্যবহার করছি, এটা খুবই ঠান্ডা। তো এর মধ্যে দিয়ে দেবো ডেটল। ডেটলটা কিন্তু র দিলে হবে না, একটু মিশিয়ে দিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ পেস্ট। এটা কিন্তু রাখা যাবে না, সেই জন্য কিন্তু আমার যতটা প্রয়োজন ততটাই ব্যবহার করছি। এরপরে এর মধ্যে দিয়ে দেবো চা পাতা। চা পাতা কিন্তু খুব ভালো কাজ করে। এখানে আমি চা পাতা কিছুটা পরিমাণ দিয়ে দিয়েছি। এরপরে দেবো কয়েক ফোঁটা লেবুর রস। এরপর সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি, ভালো করে মিশিয়ে নেব। আমরা প্রত্যেকেই বাজার থেকে কেমিক্যালযুক্ত রেলন কিনে আনি, সেগুলো কিন্তু আমাদের গন্ধ অনেক সময় অনেকের সহ্য হয় না। আমরা কিন্তু এটাকে ব্যবহার করতে পারবো। এটা এতটাই স্ট্রং হয়ে গেছে যে মশা এই রকম জামার মধ্যে দিয়ে রাখলে আশেপাশেও আসতে পারবে না। এইভাবে কিন্তু আমরা সমস্ত জায়গায় লাগিয়ে নিয়ে রেখে দিতে পারবো। এটা এতটাই ভালো কাজ দেবে যে একবার ব্যবহার করলেই তোমরা বুঝতে পারবে কতটা কার্যকরী এই সলিউশন। আমরা এইভাবে যদি বাচ্চাদের জামা কাপড়ে একটু দিয়ে রাখি, তারপরে পরাই, কোনো রকম মশা কিন্তু ধারে পাশে আসবে না। আরও একটা কাজ আছে এই সলিউশনটা। তো আমাদের প্রত্যেকের দেখা যায় বাচ্চাদের বিশেষ করে যখনই হাতে কিংবা গায়ে মশা কামড়ায় দেখা যায় 3-4 দিন লাল হয়ে থাকে। আর আমরা বাইরের কোনো জিনিস গায়ে ব্যবহার করতে চাই না, কারণ যদি কোনো ইনফেকশন হয়ে যায় সেই ভয়ে আমরা কিন্তু আরামসে কোনো রকম চিন্তা ছাড়াই এই সলিউশনটা গায়ে ব্যবহার করতে পারবো। কোনো রকম ইনফেকশন হবে না, কিছু হবে না। আর একদিনের মধ্যে কিন্তু এই লাল দাগ কমে যাবে, একদম মিলিয়ে যাবে। 3-4 দিন ধরে কিন্তু এই জ্বালা পোড়া যন্ত্রণা সহ্য করতে লাগবে না। তো বন্ধুরা, এই টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। আরও একটা ছোট্ট টিপস বলি, আমাদের বাড়িতে লেবু খাওয়ার পর যে লেবুর খোসা থাকে না, ওটা দিয়েও যদি একটু ঘষি যেখানে মশা কামড়েছে, তাহলে কিন্তু একদম ঠান্ডা হয়ে যায় আর কিন্তু আমাদের একদম শান্তি লাগে। তো অনেকে জ্বালা পোড়া হয়, অনেকের কিন্তু র্যাশও বেরিয়ে যায় মশা কামড়ানোর পর। আমরা কিন্তু এই অ্যাপ্লাইগুলো করতেই পারি, একদমই কিন্তু খুবই ভালো কাজ দেবে। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিওকে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমারও ভালো লাগবে যে আমার ভিডিও কতদূর যাচ্ছে, কে কে দেখছো। ভালো লাগলে বন্ধু বান্ধব সকলের কাছে শেয়ার করে দিও, যাতে সবার খুব কাজে আসে এই ছোট্ট টিপসটি। এইভাবে মশা কামড়ালে তোমরা লাগিও, বড় মানুষ থেকে বাচ্চা প্রত্যেকেই ব্যবহার করতে পারবে। এটা কিন্তু রাখা যাবে না, প্রথমটা কিন্তু তোমরা 7 দিন 8 দিন রাখতে পারবে। সলিউশনটা এইটা কিন্তু তোমরা রাখতে পারবে না, সঙ্গে সঙ্গে ব্যবহার করতে হবে। ধন্যবাদ সবাইকে, টাটা।